আম মোরব্বা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমগুলোকে ভালো করে পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এক চামচের অর্ধেক পরিমাণ চুন পানির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চুন পানির মধ্যে দিয়ে দিব ছিলে রাখা আম। আম দিয়ে 1 ঘন্টা চুন পানির মধ্যে ভিজিয়ে রেখে দিব। এতে আমটা একটু শক্ত হয়ে আসবে আর টক পানিটা বের হয়ে যাবে। 1 ঘন্টা পর চলে এসেছি। এখন আমি এই আমগুলোকে আবার ভালো করে পানি দিয়ে ক্লিন করে নিব। ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে এই কাঁটা চামচ দিয়ে আমগুলোকে ভালো করে কেচে নিয়ে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে টক পানিটা বের করে নিব। 1 ঘন্টা পর আবার আমি চলে আসলাম। তো এখন আবার ভালো করে পানি দিয়ে ক্লিন করে নিব। এইভাবে আমগুলোকে কেচে নিয়েছি। মোরব্বা বানিয়ে নেওয়ার জন্য এখানে হাঁড়ির মধ্যে সবগুলো আম দিয়ে দিলাম। দিয়ে দিব 3টি তেজপাতা, 6-7টি লং আর এলাচ। দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। 2 কেজি আমের মধ্যে দিয়ে দিব বাটির মাপে 1 কেজি চিনি। দিয়ে ভালোভাবে আম আর চিনিটাকে ঝাঁকিয়ে নিব। ঝাঁকিয়ে নেওয়ার পরে এখানে হাফ বাটি পরিমাণ ভিনেগার দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব আম চিনি থেকে পানি চলে আসা পর্যন্ত। আম চিনি থেকে পানি চলে এসেছে, চুলায় বসিয়ে দিলাম। প্রথমে চুলার হিটটা হাই করে একটি বলক তুলে নিব, তারপরে মিডিয়াম আঁচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি চামচ দিয়ে একটু নেড়েচেড়ে দিব, এরপর আর নেড়েচেড়ে দিব না, হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আম মোরব্বা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে যতটুকু শিরা দেখছেন আমটাকে নামিয়ে নিলে তখন এই শিরাটা আম মোরব্বার সাথে মিশে যাবে। এখন আমি প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একবার আম মোরব্বা বানিয়ে খেয়ে দেখুন, একবার না বারবার খেতে মন চাইবে। এখান থেকে আমি এক পিস আম মোরব্বা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট আর নরম হয়েছে।